সুপরিকল্পিত শিল্পায়ন ও কর্মসংস্থান গড়ার লক্ষ্যে চলো এগিয়ে স্লোগানে সিরাজগঞ্জ ইকোনমিক জোন লিমিটেডের আয়োজনে উন্নয়ন সংলাপ অনুষ্ঠিত হয়েছে। এই সংলাপে অংশগ্রহণ করা দেশবরেণ্য প্রায় অর্ধশত সাংবাদিককে ফুল দিয়ে বরণ করে নেন ইকোনমিক জোন লিমিটেডের ডিরেক্টর শেখ মনোয়ার হোসেন। ইকোনমিক জোনের পক্ষ থেকে আগত সাংবাদিকদের মাঝে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী লুঙ্গি, গামছা ও সরিষার মধু উপহার দেওয়া হয়েছে। দেশের সর্ববৃহৎ ইকোনমিক জোনের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র তুলে ধরতে আপনাদের সামনে হাজির হয়েছি আমি আবুল হোসেন। এ পর্বে থাকছে সংলাপের মূল আয়োজক অনুষ্ঠানের প্রধান অতিথি ইকোনমিক জোন লিমিটেডের মাননীয় ডিরেক্টর শেখ মনোয়ার হোসেন স্যারের বক্তব্য নিয়ে একটি প্রামাণ্যচিত্র।
সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চলে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের সমস্ত মানুষগুলো যখন কাজ পাওয়ার জন্য ঢাকাতে যাচ্ছে তখন টোটাল বৃন্তচ্যুত হয়ে যায়, শেকড়চ্যুত হয়ে যায়। আমরা আজ থেকে পঁচিশ বছর আগে ভাবা শুরু করলাম যে না, এই নর্থ বেঙ্গলের, কারণ আমি আমার অরিজিন হলো আমি গার্মেন্টস সেক্টর থেকে আসছি। যখন দেখলাম যে এই যে sixty percent of the total R M G, তার সিক্সটি পার্সেন্ট স্ট্রাইকিং ফোর্স এই বাংলা থেকে চলে যায়। আপনারা জানেন হাজার বিয়াল্লিশ পয়েন্ট সামথিং একর জায়গা নিয়ে এই আমরা এই কাজটি শুরু করি। এখানে আমাদের এগারোটি কোম্পানি আছে যাদের কনসোর্টিয়ামে এই ইকোনমিক জোনটি বিল্ড আপ হচ্ছে। Totally private economic zone. Economic জোনটা হলো তিন ধরনের হয়, একটি পিপিপি মডেলে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, একটা জি টু জি মডেলে হয়, একটা প্রাইভেট হয়। তা আমাদেরটা একটা টোটালি প্রাইভেট ইকোনমিক জোন এবং এখন পর্যন্ত আমরা খুব একটা শুধুমাত্র ইডকল কিছু টাকা পয়সা আমাদের দিয়েছে, আর আমরা নর্মালি আমরা এগারোটা কোম্পানি মিলেই টাকা আমরা বিল্ড আপ করছি এবং এটা অগ্রগতি করছি। এখানে সিক্সটি পার্সেন্ট জায়গাতে আমরা মূলত ইন্ডাস্ট্রিয়াল সিটি পার্সেন্ট জায়গা গ্রিন থাকবে, ওয়াটার বডি থাকবে, আপনারা ঘুরে ঘুরে দেখবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আবার বলি, এটা যদিও আমরা এগারোটা কোম্পানি মিলে এই কাজটি করছি, কোড আনকোড, এইটা আমরা মূলত এদেশের মানুষের পাঁচ লক্ষ লোকের কর্মসংস্থানের একটি চিন্তা নিয়ে আমরা এখানে কেউ এই এগারোটা কোম্পানি কেউ বিজনেস করতে আসেনি। আমাদের ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের অনেক বড় বড় ব্যবসা আছে, সিঙ্গেল ব্যবসা, গার্মেন্টস ফ্যাক্টরির মালিক, টেক্সটাইল ফিল্মের মালিক, আমরা সব আছি। কিন্তু সিরাজগঞ্জটাকে আমরা বেছে নিয়েছি যে এই জায়গাতে যাতে আমাদের এই বাংলার ছেলে মেয়েগুলো যাতে ওইদিকে আর না যায়, তারা এখানে তাদের সুপরিকল্পিত কর্মের জায়গা তারা বেছে নিতে পারে। যে কারণে সিরাজগঞ্জ ইকোনমিক জোনটি সুপরিকল্পিত শিল্পায়ন এবং সুপরিকল্পিত কর্মসংস্থান। আপনাদের আবার অবগতির জন্য বলি, এটা সার্টিফিকেট নেওয়ার জন্য লিড, যেটাকে আমরা লিড প্ল্যাটিনাম গ্রিন কনসেপ্টের মাথায় নিয়ে আমরা এখানে আগাচ্ছি। এবং আপনারা যখন দেখবেন যে এই ইয়ের মধ্যে যত প্লট করা আছে তার ফাঁকে ফাঁকে দেখবেন যে গ্রিনের জন্য জায়গা রাখা আছে, ওয়াটার বডি আছে, একটা বিরাট ওয়াটার বডি আছে দেখবেন, এখানে একটা লেক আছে। তো এই জন্য আমরা এখানে একটা বিশ্বমানের হসপিটাল করতে চাই, যেটা ইতিমধ্যেই নরওয়ের সাথে কথা হচ্ছে। আমরা এখানে একটা বোর্ডিং স্কুল করতে চাই। তৃতীয় যে জিনিসটি করতে চাই, আমরা একটা ডিজাইবল সন্তানদের জন্য একটি ইনস্টিটিউট প্লাস হোস্টেল করতে চাই, যেখানে আমাদের ফ্যাক্টরিগুলোতে আমরা ইতিমধ্যেই আহ্বান করেছি, যারা এই ফ্যাক্টরি করতে আসছেন তাদেরকে বলা হয়েছে যে আপনি আপনার যখন কর্মচারী নিয়োগ দেবেন অন্ততপক্ষে ওয়ান পার্সেন্ট ডিজাইবল পিপুলদের যাতে চাকরি হয় এখানে। তো সিএসআর যেটাকে বলি আমরা, সিএসআর কে মেন্টালিটি নিয়েই আমরা মূলত এই কাজটি শুরু করছি। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা আগিয়েছি। আপনারা জানেন যে এখানে প্রায় আটষট্টি কোটি সিএফটি মাটি পড়েছে, মানে আপনি যেখানে বসে আছেন সেখানে প্রায় চোদ্দ পনেরো ফিট মাটি ফেলানো হয়েছে। এখানে ষোলোটা ডিস্ট্রিক্টের প্রবেশ দ্বারে যেহেতু আমরা করেছি, আপনারা কমিউনিকেশনটা দেখছেন যে রেল মানে এশিয়ান হাইওয়ে এবং রেল স্টেশনে, যেটা আমরা পশ্চিম যমুনা পশ্চিম রেল স্টেশন বলি, ওইখানে একটা প্রস্তাবিত আইসিডি হচ্ছে। অলরেডি গভর্নমেন্ট এটা নীতিগতভাবে অনুমোদন দিয়েছে যে inland container depot with all facilities like Kamalapur. এই এইখানে আমরা হচ্ছে আমরা নিজস্ব একটা জেটি করছি পিছনের দিকে। এই জেটির কাজটা আমরা আরো এক বছর পরে শুরু করব, কারণ আমরা এখন ফার্স্ট ফেজের কাজটা শুরু করছি, কমার্শিয়াল ফেজের কাজ শুরু করছি। এই হলো আমাদের মূল কথা। আমাদের একটা প্রেজেন্টেশন যাবে, প্রেজেন্টেশন আমরা পুরোটাই দেখতে পারবেন। আর আমাদের ওয়েবসাইট তো W W dot S Z B D dot com, আপনারা গেলে সবকিছু পেয়ে যাবেন। একেবারেই আপনাদের কাছে, আপনারা যারা কলম যোদ্ধা, কণ্ঠ যোদ্ধা কিংবা ফটো যোদ্ধা, আমি আপনাদেরকে যোদ্ধাই বলি। আপনারা দেশকে পরিবর্তন করে দিতে পারেন, আপনারা জাতিকে পরিবর্তন করে দিতে পারেন, সমাজকে পরিবর্তন করে দিতে পারেন। তো আমাদের এই জার্নির সাথে যদি কখনো আমাদের আপনাদের মনে হয় যে আরো একটু সংযোজিত হলে, আরো একটু ব্যাখ্যা আপনারা লেখার মাধ্যমে, কথার মাধ্যমে কিংবা ছবির মাধ্যমে যদি প্রকাশ করে দিতে পারেন, আরো একটু যদি মানে সংযোজন হয়, তাহলে এইটা দেখতে ভালো যাবে। এটা কিন্তু আমরা প্রাইভেট কোম্পানির মালিকানা হলেও আমরা এটা পাবলিক প্রপার্টি মনে করি। কারণটা হলো আপনারা জানেন যে এখানে যখন প্রায় এত লোকের যখন কর্মসংস্থান হবে, তখন আমরা সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে নিয়ে চলতে চাই।